জীবনের পথে আমরা সবাই সাফল্যের স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্ন পূরণের পথ কখনোই সহজ হয় না। প্রতিটি মানুষকেই তার জীবনে কম বেশি ব্যর্থতার মুখোমুখি হতে হয়। অনেকেই মনে করেন ব্যর্থতা মানেই শেষ, আর কিছুই করার নেই। কিন্তু প্রকৃত সত্য হলো, ব্যর্থতা কখনোই শেষ নয়, বরং এটি নতুনভাবে শুরু করার সুযোগ। যে মানুষ ব্যর্থতাকে ভয় না পেয়ে শিক্ষার মতো করে গ্রহণ করে, সেই মানুষই একদিন সফলতার শিখরে পৌঁছায়। আমরা অনেক সময় ব্যর্থতাকে নেতিবাচকভাবে দেখি, মনে হয় এই ব্যর্থতার পর আর কিছুই সম্ভব নয়। অথচ ব্যর্থতা হলো এক ধরনের অভিজ্ঞতা, যা আমাদের ভুলগুলো দেখিয়ে দেয় এবং ভবিষ্যতে এগুলো সংশোধন করার সুযোগ দেয়। যদি কোনো পরীক্ষায় খারাপ ফল করি কিংবা কোনো কাজে সফল না হই, তাতে জীবন থেমে যায় না, বরং নতুন করে চেষ্টা করার দরজা খুলে যায়। ব্যর্থতা আমাদের শেখায় ধৈর্য, আত্মবিশ্বাস এবং দৃঢ়তা। যেমন শিশু যখন হাঁটতে শেখে তখন সে বহুবার পড়ে যায়, কিন্তু প্রতিবারই সে আবার উঠে দাঁড়ায় এবং একসময় হাঁটতে শেখে। যদি শিশুটি একবার পড়ে যাওয়ার পর হাল ছেড়ে দিত, তবে সে কখনোই হাঁটতে পারত না। একইভাবে জীবনের প্রতিটি ব্যর্থতাকে আমাদের শেখার ধাপ হিসেবে নিতে হবে। ইতিহাস সাক্ষী, যারা আজ বিশ্বের সেরা মানুষদের মধ্যে পরিচিত, তারা জীবনে অসংখ্যবার ব্যর্থ হয়েছেন। আলবার্ট আইনস্টাইন ছোটবেলায় পড়াশোনায় ভালো ছিলেন না, শিক্ষকরা পর্যন্ত তাকে অযোগ্য বলেছিলেন। কিন্তু সেই অযোগ্য ছেলেটি পরবর্তীতে বিশ্ববিখ্যাত বিজ্ঞানী হন। থমাস এডিসন বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে হাজারবার ব্যর্থ হন, কিন্তু তিনি একবারও হাল ছাড়েননি। তিনি নিজেই বলেছিলেন, আমি হাজারবার ব্যর্থ হইনি, বরং হাজারটি উপায় খুঁজে পেয়েছি যেগুলো কাজ করেনি। J.K. Rowling Harry Potter সিরিজের লেখিকা, তার লেখা প্রথমে একের পর এক প্রকাশক ফিরিয়ে দিয়েছিল। আজ তার সেই বই কোটি কোটি মানুষের জীবনে অনুপ্রেরণা। এই উদাহরণগুলো আমাদের শেখায়, ব্যর্থতা সাময়িক, কিন্তু ধৈর্য আর চেষ্টা থাকলে সফলতা নিশ্চিত। যখন আমরা ব্যর্থ হই, তখন আমাদের সামনে দুটি পথ খোলা থাকে। এক, হতাশ হয়ে থেমে যাওয়া। দুই, আবার নতুন করে শুরু করা।
যারা প্রথম পথ বেছে নেয় তারা জীবনের মাঝপথেই হেরে যায়, কিন্তু যারা দ্বিতীয় পথ বেছে নেয় তারা ব্যর্থতার ভস্ম থেকে নতুন স্বপ্ন গড়ে তোলে। মনে রাখতে হবে, ব্যর্থতা হলো শেষ নয়, বরং আরও শক্তিশালীভাবে ফিরে আসার প্রস্তুতি। ব্যর্থতাকে ভয় পাওয়ার পরিবর্তে আমাদের মানসিকতা বদলাতে হবে। ব্যর্থতা মানে দুর্বলতা নয়, বরং উন্নতির একটি ধাপ। যদি আমরা ভাবি আজ আমি হেরেছি, কিন্তু আগামীকাল আমি আরও ভালোভাবে চেষ্টা করব, তাহলেই আমরা সফলতার পথে এগিয়ে যেতে পারবো। ইতিবাচক চিন্তাভাবনা এবং আত্মবিশ্বাসই আমাদের ব্যর্থতাকে সাফল্যে রূপান্তরিত করতে সাহায্য করে। ভুলগুলো খুঁজে বের করুন, কেন ব্যর্থ হলেন তা বোঝার চেষ্টা করুন। নিজেকে দোষারোপ নয়, অনুপ্রেরণা দিন। ব্যর্থতা সাময়িক, তাই ইতিবাচকভাবে চিন্তা করুন। লক্ষ্য স্থির করুন, নতুন পরিকল্পনা তৈরি করুন এবং ধাপে ধাপে কাজ করুন। ধৈর্য ধরুন, সাফল্য কখনোই একদিনে আসে না। সময় দিন, চেষ্টা চালিয়ে যান, প্রেরণা নিন। যারা ব্যর্থ থেকে উঠে দাঁড়িয়ে সফল হয়েছেন তাদের গল্প পড়ুন বা শুনুন। যদি জীবনে কোনো ব্যর্থতা না আসে তবে সাফল্যের আসল স্বাদ আমরা কখনোই বুঝতে পারবো না। ব্যর্থতা আমাদের প্রস্তুত করে, চরিত্রকে গড়ে তোলে এবং সাফল্যকে মূল্য দিতে শেখায়। তাই জীবনে ব্যর্থ হওয়া কোনো অপরাধ নয়, বরং ব্যর্থতার পর হাল ছেড়ে দেওয়াই আসল ব্যর্থতা। সফলতার পথে ব্যর্থতা হলো অপরিহার্য সঙ্গী, কিন্তু এটিকে শেষ ভেবে থেমে গেলে আমাদের জীবন অচল হয়ে যাবে। বরং প্রতিটি ব্যর্থতাকে নতুন করে শুরু করার অনুপ্রেরণা হিসেবে গ্রহণ করতে হবে। মনে রাখতে হবে, ব্যর্থতা মানেই শেষ নয়, এটি নতুন শুরুর প্রথম ধাপ। যে মানুষ এটি উপলব্ধি করে সে জীবনে যে কোনো কঠিন পরিস্থিতিতেও সফল হতে বাধ্য।